যুবককে জানে শেষ করে দেওয়ার সন্দেহে স্ত্রী, শ্বশুর, শ্যালক ও ভাইরা ভাইকে পাকড়াও করল পুলিশ। যুবককে জানে শেষ করে দেওয়ার পর নিথর শরীর লোপাট করতে তা গভীর নলকূপে ফেলে দেওয়া হয়েছিল বলে মনে করছেন তদন্তকারীরা। ঘটনাটি ঘটেছে হুগলির জাঙ্গিপাড়া থানার রাধানগর গ্রাম পঞ্চায়েতের কানাইপুর এলাকায়। পুলিশ সূত্রে খবর, বিয়ের পর গত 10 বছর জাঙ্গিপাড়ার কানাইপুরে শ্বশুর বাড়িতেই বসবাস করতেন আদতে চণ্ডীতলা থানার মশাট এলাকার বাসিন্দা রবিন বিরাজ নামে ওই যুবক। মাস দেড়েক আগে হঠাৎই নিখোঁজ হয়ে যান তিনি। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশের অনুমান, জানে শেষ করে দেওয়া হয়ে থাকতে পারে রবিনকে, আর সেই ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে তার স্ত্রী অপর্ণা বিরাজ। পুলিশি তদন্তে উঠে আসে জানে শেষ করে দেওয়ার নিথর শরীর লুকিয়ে রাখার তথ্য। কানাইপুর এলাকায় একটি কৃষি জমিতে সেচের জন্য বসানো গভীর নলকূপেই নিথর শরীরটি ফেলে দিয়ে সেটিকে লোপাট করার চেষ্টা করা হয়। এরপরেই গোটা এলাকা ঘিরে রাখে পুলিশ। ঘটনায় ইতিমধ্যেই যুবকের স্ত্রী, শ্বশুর, শ্যালক ও ভায়রা ভাইকে পাকড়াও করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। রবিন বিরাজের বৌদি শিখা রুইদাস, তিনি কি বলছেন, কি অভিযোগ করছেন শুনুন।
ওর শ্বশুর বাড়ি আসা যাওয়া করতো, বাড়িতে আসতো যেত। রবিবার দিন মে মাসের 11 তারিখে আমার দেওর মিসিং হয়েছে, বাড়ি থেকে কাজের সূত্রে বেরিয়েছে আর আসেনি বাড়িতে। আমরা খোঁজ খবর চাইলেছি 12 তারিখ অবধি, 13 তারিখে গিয়ে আমি মিসিং ডায়েরি করেছি। তারপর থেকে আমি চণ্ডীতলা থানা, আমি চণ্ডীতলা থানায় করেছি। করার পরে তারপরে মিসিং ডায়েরির পরে আমরা এনাদের তদন্ত করেছি। শ্বশুর বাড়ি গিয়ে ওরা শুনছি যে বউ মেরেছে, কোথাও ফেলে দিয়েছে, জানি না, এইটুকুনি জানি, এর চাইতে আমি আর হ্যাঁ, ওনার স্ত্রী মেরেছে।
স্ত্রী মেরে দিয়েছে?
ওর স্ত্রীর সম্পর্ক অন্য ছিল, হ্যাঁ, যাওয়া আসা হেন তেন, ডিভোর্স করবে বলে সব নিয়ে চলে গেছিলো। না না, ডিভোর্সটা পর্যন্ত করায়নি ওরা, আমার দেওয়ার সই দেয়নি। হ্যাঁ, 10-12 বছর হয়েছে।
গোটা ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, তদন্ত চালাচ্ছে পুলিশ। কিন্তু এই ধরনের সামাজিক ঘটনা, সামাজিক একটা ব্যাধি বিভিন্ন সময় কিন্তু আমরা খবরের শিরোনামে উঠে আসতে দেখতে পাচ্ছি। এবং আপনারা দেখবেন যে একই বাড়িতে দুই পরিবারের মধ্যে সমস্যা, ভাই এবং ভাইয়ের বউয়ের সঙ্গে দাদা এবং দাদার বউ, মানে ভাসুর এবং ভাসুরের বউ জায়ের সঙ্গে সম্পর্ক খারাপ এবং তার জেরে মর্মান্তিক পরিণতি, এই ধরনের ঘটনা বারবার ঘটে চলেছে আমাদের এই সমাজেই। শ্বশুর বাড়িতে জামাইকে জানে খতম করা হলো, বাড়ির জামাইকে মেরে নলকূপে ঢুকিয়ে লোপাট, হাড়হিম করা একটি ঘটনা ঘটেছে এই বাংলায়। যুবককে জানে শেষ করে দেওয়ার সন্দেহে স্ত্রী, শ্বশুর, শ্যালক এবং ভাইরা ভাইকে পাকড়াও করল পুলিশ। মানে এক যুবককে শেষ করার নেপথ্যে তার নিজের স্ত্রী রয়েছে এবং তার সঙ্গে শ্বশুর মশাই, যিনি বাবার সমান সম্মান যাকে দেওয়া হয়, সেই শ্বশুর মশাই তিনি নিজের জামাইকে খতম করার চক্রান্ত করেছেন। শ্যালক এবং ভাইরা ভাই সবাই মিলে এই ঘটনাটা ঘটিয়েছে। নিথর দেহ লোপাট করতে তা নলকূপের মধ্যে, গভীর নলকূপের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল বলে তদন্তকারীরা মনে করছেন। হুগলির জাঙ্গিপাড়া থানার রাধানগর গ্রাম পঞ্চায়েতের কানাইপুর এলাকায় শোরগোল পড়ে গিয়েছে এই ঘটনা সামনে আসার পর। পুলিশ কি জানাচ্ছে? পুলিশ জানাচ্ছে বিয়ের পর গত 10 বছর জাঙ্গিপাড়ার কানাইপুরে শ্বশুর বাড়িতেই বসবাস করতেন চণ্ডীতলা থানার মশাট এলাকার বাসিন্দা রবিন বিরাজ। রবিন বিরাজ নামে ওই যুবক তিনি নিজের শ্বশুর বাড়িতেই বসবাস করতেন। মাস দেড়েক আগে হঠাৎই নিখোঁজ হয়ে যান তিনি। এবং ভাবুন, নিখোঁজ হয়ে যাওয়ার পর থেকে শ্বশুর বাড়ির লোকেরা তারা কিন্তু একটা অভিনয় চালিয়ে যাচ্ছিলেন, নাটক চালিয়ে যাচ্ছিলেন। আদতে তারাই এই রবিন বিরাজকে জানে খতম করেছেন। কিন্তু তারপরেও লোকসমাজে, মানুষের সামনে, সমাজের সামনে তারা নাটক করে যাচ্ছিলেন যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। পুলিশের অনুমান, জানে শেষ করে দেওয়া হয়ে থাকতে পারে রবিনকে এবং তারপরই এই জানে শেষ করা বা খতম করে দেওয়ার যে ঘটনা, সেই তদন্তে নামে পুলিশ। আর সেই ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে তার স্ত্রী অপর্ণা বিরাজ। আগে হ্যাঁ, নিজের স্ত্রী তার স্বামীকে খতম করার প্ল্যান বা প্লট তৈরি করেছে। আপনারা যে খবর হানিমুন কিলার সোনামের ব্যাপারে আপনারা জানতে পেরেছেন, রাজা রঘুবংশী যাকে হানিমুনে নিয়ে গিয়ে খতম করা হয়েছিল, সেই রকমই একটি ঘটনার সাক্ষী থাকলো এই বাংলা। আপনাদের মতামত কি এ বিষয়ে? খুব সাবধানে থাকবেন, সন্তর্পণে থাকবেন, দেখতে থাকবেন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।